আবহাওয়া অনুকূলে থাকায় এবার রাজশাহীর আম গাছগুলো আগেভাগেই মুকুলে ছেয়ে গেছে। চাষিরা পোকামাকড় থেকে এসব গাছ বাঁচাতে বালাইনাশক দিচ্ছেন। সেই সঙ্গে আমের ভালো ফলনের আশাও করছেন তারা। এজন্য গাছের যত্নে ব্যস্ত সময় পার করছেন। মুকুল নষ্ট হওয়ার আশঙ্কা কম বলে জানিয়েছেন কৃষি বিভাগ। চাষিরা বলছেন, গত বছর জেলায় গাছগুলোতে মুকুল কম এসেছিল। এবার আগেভাগেই বেশি মুকুল আসতে শুরু করেছে। ইতিমধ্যে অধিকাংশ গাছের সবুজ পাতার ফাঁকে ফাঁকে উকি দিচ্ছে মুকুল। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, কুয়াশার পর রোদ থাকায় নষ্টের পরিবর্তে মুকুল আরও সতেজ হবে। এজন্য কিছু ছত্রাক জাতীয় কীটনাশক ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে চাষিদের।
বিশেষ করে আমের মুকুল এবং গুটি রক্ষায় একটা অনুমোদিত কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করবে এবং সাথে সাথে যেহেতু খরা এই সময় থাকে, যাতে আম গুটি যাতে ঝরে না পড়ে সেজন্য গাছের গোড়ায় বেসিন অথবা রিং পদ্ধতিতে সেচ দিবে এবং প্রয়োজনে গাছে মালচিং করবে। তাছাড়াও যেন কৃষকরা আমরা যেন ভোক্তা পর্যায়ে নিরাপদ আম পৌঁছে দিতে পারি সেজন্য আমাদের গুড এগ্রিকালচার যে প্র্যাকটিস অর্থাৎ উত্তম কৃষি ব্যবস্থাপনা সেটি অনুসরণ করেই অনুমোদিত মাত্রায় যেন সার এবং বালাইনাশক দেয় সে ব্যাপারে আমরা কৃষকদেরকে পরামর্শ প্রদান করছি।
সরজমিনে কয়েকটি আমবাগান ঘুরে দেখা যায়, বাগানগুলো অধিকাংশ গাছে মুকুল এসেছে। যেসব গাছে এখনও আসেনি সেগুলো বাড়তি যত্ন নিচ্ছেন চাষিরা। এছাড়াও ফড়িয়ারাও গাছের বাগানে ঘুরতে শুরু করেছেন। আগামী কয়েক সপ্তাহের মধ্যে মুকুল দেখে বাগান কেনা শুরু করবেন বলে জানিয়েছেন তারা। তবে আশঙ্কার কথা জানিয়েছেন চাষিরা। বলছেন, আগাম মুকুল আসলে কুয়াশার কবলে পড়ার সংখ্যা বেশি থাকে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তথ্য মতে, এবছর রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ ও নাটোর জেলায় ৯৩,২০০ হেক্টর জমিতে আম চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে আনুমানিক প্রায় ১২.৫ লাখ মেট্রিক টন। এর মধ্যে রাজশাহী জেলার ১৭,৯০০ হেক্টর জমিতে আমের বাগান আছে। গত বছর এই অঞ্চলে মোট ১২,০৭,২৬৩ টন আম উৎপাদন হয়। The news Bangladesh desk report.